হ্যালো আমার প্রিয় পরিবার, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো ভালো আছি বলতে কেমন ভালো আছি সেটা তো তোমরা অবশ্যই বুঝতেই পারছো, কেননা কালকের ভিডিওতেই তো তোমাদেরকে বলেছি যে আমার শাশুড়ির শরীর খারাপ, উনি হসপিটালে ভর্তি আছে। তো উনি যেহেতু হসপিটালে ভর্তি আছে, বাড়ির এদিকে সব কিছু আমাকেই সামলাতে হচ্ছে, এই ঘর ওই ঘর সব কিছুই। তো রান্নাবান্না সব আমিই করছি আজকে। ওই ঘরে আর কিছু রান্নাবান্না করতে বারণ করে দিয়েছি, বাবাকে বললাম কোনো রান্নাবান্না করতে হবে না, আমি সব রান্নাবান্না কিন্তু করে দেবো। তো তার জন্য সকাল সকাল গিয়ে বাজার করে নিয়ে এসেছি দোকান থেকে। আর এখন সকালবেলা এই যে চা বানিয়ে নিচ্ছি একটু, তো চাটা এখন গরম আছে তাই একটু সাইড করে রেখে দেবো, একটু ঠান্ডা হলে তারপরে চাটা খেয়ে কিন্তু জোর কদমে লেগে পড়বো কাজবাজ করতে। আর যদি হসপিটালে খাবার পাঠাতে হয় তাহলে তো রান্নাবান্না করে পাঠাতে হবে খাবার। জানি না কি হবে, আজকে ছুটি দিয়ে দেবে কিনা সেটাও বলতে পারছি না, কেননা ওনার যে প্রবলেমের জন্য ওনাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল, তো সেই প্রবলেমটা এখন অনেকটাই ঠিক আছে, শরীরটা এখন অনেকটাই ভালো আছে, অনেকটাই সুস্থ আছে। যেহেতু কালকে মানে প্রচুর ওনার মাথা ঘুরছিল, উঠতেই পারছিল না বিছানা থেকে, সেই প্রবলেমটা এখন কিন্তু কমে গেছে। তো সেটাই এখন দেখার বিষয় যে ওনাকে রেখে দেবে হসপিটালে নাকি ছেড়ে দেবে। তো এখন এই যে গোলুর জন্য একটা ডিম ভেজে দিচ্ছি। ও না আবার ঝাল টাল দিয়ে তরকারি দিয়ে খেতে পারে না, আমার যেহেতু এখনও তরকারি রান্না করা হয়নি, তো ওই জন্য এখন এই ডিমটা ভেজে দিচ্ছি। ডিম ভাজাটা দিয়ে ওকে ওর মা খাইয়ে দিক। আর আমাদের তো কালকের ভাত তরকারি সব রয়েছে, সেগুলোই গরম করতে হবে, কেননা কালকে রাতের বেলা কিন্তু কেউই আমরা খাইনি, ভাত তরকারি সব রয়েছে। আর ওই যে মাংসটা রান্না করেছিলাম ওটা পিসির বাড়িতে দিয়ে আসা হয়েছে, আমরা কিন্তু খাইনি। আর এখানে এখন আমার বরকে ছাতু গুলে দিচ্ছি, তো এখন এই ছাতুটা খেয়ে কাজে চলে যাবে। আর দেখো এই যে কাচের কাপটা করে জল দিলাম না, এটাই হচ্ছে আমি লাস্ট ইউজ করলাম আমার কাপটা। আর এরপরেই আমার হাতে লেগে পড়ে গিয়ে কাপটা ভেঙে গেছে। ওই যে এখানে ছাতুটা গুলছিলাম তখনই মানে আচমকাই আমার হাত লেগে কাপটা নিচে পড়ে গেল, স্ল্যাবের উপর থেকে নিচে, আর ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তো আমার বর তো খেয়ে দিয়ে চলে গেছে। এখন কিন্তু অনেকক্ষণ পরেই ভাতটা এখন গরম করে নিচ্ছি, আর এরপরে তরকারিটাও গরম করে নেব। তো এই যে তরকারিটা রয়েছে দেখো, মাছটা সব ধরাই রয়েছে, আমরা কেউ কিছু খাইনি। বাড়ির একজন মানুষ যদি হসপিটালে থাকে তাহলে খাওয়া দাওয়ার ইচ্ছাটাই মানুষের থাকে না, তবুও খাওয়া দাওয়া তো করতে হবে। সবাই যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে কে কাকে দেখবে। তো ওদিকে মাছটাও কিন্তু বের করে রেখেছি ফ্রিজ থেকে, ওটা দিয়েই পেঁপে দিয়ে আজকে রান্না করা হবে, একদম পাতলা ঝোল, কোনো মশলা ছাড়া। তো এখানে দেখো মাছ কিন্তু বরফ ছেড়ে গেছে, আর দুপুরবেলা এখন কিন্তু রান্না করছি। তো মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে পেঁপে আর আলু বেশি করে কেটে নিয়েছি, মানে দুপুরের জন্য আর রাতের জন্য। রাতে আর কিছু রান্না করব না। কালকে সারাদিন অনেক দৌড়োদৌড়ি হয়েছে, আর রাতের বেলাও ঠিকঠাক ঘুম হয়নি, বারবার ফোন টোন করা হয়েছে যে কেমন আছে, সেই কারণে। তো এখন রান্নাবান্না সব করে রেখে দেবো, রাতে আর কোনো রান্না ঝামেলাই থাকবে না। সন্ধ্যেবেলা এখন সন্ধ্যাবেলার আগেই মানে বিকেল বিকেল থাকতে ঘুম থেকে উঠেছিলাম। তারপরে আমার বর এসেছিলো আজকে 5টার সময় খেতে, ও খেয়ে দিয়ে চলে গেল। আর এখন বাজছে 6:45 না, একটু বেশি, 6:49। আর রিহু দেখো জানলার উপরে উঠে ওই যে দুষ্টুমি করছে। ওর এখন ওই জানলাটাই ওর সব কিছু। ওখানে বসে থাকবে, ওখানে বসেই খাবে, ওখানেই পটি করবে, ওখানেই বাথরুম করবে, সব ওখানে ওর। আর ওই দুধের কৌটোটা নিয়ে এতক্ষণ বাজিয়ে বাজিয়ে খেলছিল, এখন আবার ওই দিক ঘুরেছে। দুপুরবেলা আবার কিছুক্ষণ এই জানলাটা, মাথার দিকে জানলাটা দাঁড়িয়েছিল। তো সে সকালবেলা বলতে কি তাও ওই 12টার দিকে রান্নাবান্না করলাম। তারপরে না আর মানে ভিডিও করা হয়নি, তোমাদেরকে তো কালকের ভিডিওতেই বলেছি যে আমার শাশুড়ি হসপিটালে ভর্তি। তো ওনাকে আজকে ছুটি দিয়েছে হসপিটাল থেকে, সারা রাত স্যালাইন ট্যালাইন দেওয়া হয়েছে, এখন সুস্থ আছে জন্য ছুটি দিয়ে দিয়েছে। তো বললো খুব তাড়াতাড়ি ওনার অপারেশনটা করিয়ে নিতে। তো আমরা যে ডাক্তারকে দেখাচ্ছি ওই ডাক্তার আজকে নেই, তো ডাক্তার মানে আসুক তারপরে কাল পরশু কিংবা সপ্তাহখানেক পর, বললো এক সপ্তাহ পরে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করার কথা। তো তারপরে ডাক্তারের সঙ্গে আগে কথা বলে আমরা সব আলোচনা করে তারপরেই ডাক্তার যেটা ভালো বুঝবে সেটা করবে, কারণ আমাদের থেকে তো ওনারা ভালো বুঝবে, আমরা ততটা বুঝবো না। তো এইসব বাড়ি আসলো, তো রান্নাবান্না করে খেতে টেতে দিলাম, রিহুকে স্নান করালাম। তো এই করে করে বেজে গেল 2:30 3টে। রিহু তো ঘুমাচ্ছিল না, তারপরে ওকে নিয়ে আমিও একটু শুলাম। আর কালকে যেহেতু সারাদিন দৌড়োদৌড়ি হয়েছে, তারপর ঠিকঠাক ঘুম হয়নি। রাতের বেলা তো বাবা ছিল হসপিটালে, বারবার ফোন টোন করা ইয়ে করা, তো রাতেও ঠিকঠাক ঘুম হয়নি। সকালবেলাও আজকে তাড়াতাড়ি উঠেছি, কেন রান্নাবান্না করার ছিল, বাচ্চাগুলো তো খাবে, আমরা না খাই সেটা পরের ব্যাপার। তারপরে রিহু দুধ আনতে যাওয়া, দোকান থেকে বাজারঘাট করে আনা, সবই করেছি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে। হ্যাঁ বাবাই ওরকম করে না, ওরকম করে না পাপা, ওরকম করে না। এরা ডাইপারটা গুটিয়ে ফেলেছে সেখান দিয়ে। তো তারপরে শুয়ে আমিও ঘুমিয়ে গেছিলাম রিহুর সঙ্গে সঙ্গে। তারপরে আমার বর বাড়ি আসলো যখন, তখন ডেকে দিল, তারপরে উঠলাম। ওই জন্য আর কোনো ভিডিও বানানো হয়নি আজকে। এই তারপরে এখন এই ভিডিও বানাচ্ছি। আর রান্নাবান্না তো একেবারে না করে রেখেছি। আর দেখো স্নান করে না আমি আজকে চুল টুলও আঁচড়াইনি, কিরম লাগছে, সিঁদুরও পরিনি, চুলও আঁচড়াইনি, পাগল পাগল দেখতে লাগছে আমাকে। আর শ্যাম্পু করতে হবে, চুলটা নোংরা হয়েছে। তো কালকে ভাবছি শ্যাম্পু করবো, কালকে বুধবার আছে। তো আমাদের মানে শ্যাম্পু করা নিয়েও সমস্যা, সোমবার শুক্রবারে শ্যাম্পু করা যাবে না, শনি মঙ্গলবারেও শ্যাম্পু করা যাবে না, রবিবারে রিহুর জন্মবার সেদিনও শ্যাম্পু করা যাবে না, বৃহস্পতিবারে লক্ষ্মীবার শ্যাম্পু করা যাবে না, বাদ থাকলো বুধবার। তো কালকে বুধবার, কালকেই শ্যাম্পু করবো। কালকে বুধবার, কালকে অনেক কাজ আছে, বুধবারও সকাল সকাল কাজ বাজ থাকে। তো যাই হোক, এখন আর বেশি কথা বলছি না, ঘুম থেকে উঠেছি। এখন রিহুর জন্য খাবার বানাবো, বানিয়ে তারপরে আমি একটু চা বানিয়ে চা খাবো। আর যে তরকারি টরকারি রান্না করেছিলাম, ভাত তরকারিগুলো খাওয়ার আগে গরম করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো আবার পরে কথা হচ্ছে, এখন আর বেশি বক বক করছি না, তাই ভিডিও অনেক বড় হয়ে গেছে, 3 মিনিট 3.5 মিনিট হয়ে গেছে। দেখো ওই যে দুধের কৌটোটা আবার নিয়েছে, নিয়ে ওই যে খেলা শুরু করেছে। বাবা মুখে দেয় না, মুখে দেয় না, তো কৌটোর মধ্যে দুধ নেই, ওই জন্য ওটা নিয়ে নিয়ে ওরকম খেলা করছে। আজকে দুধ আনতে বলেছি, নিয়ে আসবে, আর ওটাতে অল্প দুধ রয়েছে। আবার টাটা করে দাও, টাটা করো,
টাটা।
আবার টাটা করো। মুখে দেয় না।
কি বলছিস? মোয়ে মোয়ে বলছিস? রিও মোয়ে মোয়ে বলা শিখে গেছে। তো এখন হচ্ছে এই যে রিহুর খাবার বানাবো, দেখো তার জন্য দুধ বসিয়ে দিয়েছি ওখানে। আর এদিকে এই যে সেদিন যে খাবারটা বানিয়েছিলাম না, সেইটাই এই যে, তো এটা দিয়ে দেবো এরকম 2 চামচ এই দুধটার মধ্যে। দুধটা দিয়ে রান্না করলে তাহলে মানে একটু খেতে চায়, খায় ঠিকঠাকভাবে। আর দুধ দিয়ে রান্না না করলে, জল দিয়ে যদি রান্না করি তাহলে আর খেতেই চায় না। তো এটা ভালোভাবে দুধের মধ্যে গুলে দিই, নাহলে না দলা পাকিয়ে যাবে। আর এবার এটা ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেবো হচ্ছে 2 চামচ চিনি। চিনি না দিলেও আবার খাবে না, দেখো এরকম 2 চামচ চিনি দিয়ে দেবো। আর এটা একটু ফুটে গেলে নামানোর আগে দিয়ে দেবো একটুখানি নুন। নুনটা না দিলে মিষ্টিটার ব্যালেন্স হবে না ভালো, ওই জন্যে নুনটাও একটু দিই। আর ওদিকে রিহু রয়েছে ঘরে একা, ওই জন্য কান্নাকাটি করছে। তো এটা আবার ফুটুক ভালোভাবে, আমি যাই এখন ঘরে আগে রিহুর সঙ্গে একটু দেখা করে আসি, মানে ওকে একটু দেখা দিয়ে আসি। আর এটা হয়ে গেলে তারপরে এইটা মেজে এটাতেই বানাবো চা। এখনও কিন্তু চা বানাইনি। আর দেখো এখানে সেই দুপুরের মাছের ঝোলটা রয়েছে এখনও, তো এটাতেই রাত্রিরে খাওয়া হয়ে যাবে। আর ভাতও রয়েছে, রাতে আর কিছুই রান্না করতে হবে না, ওগুলো সব গরম করে নিয়ে খেলেই হয়ে যাবে। তো রিহুকে খাইয়ে দাইয়ে দিয়েছি। আর এখন এসেছি রাতের বেলা একটা ডিম ভাজবো। তো আমার বর না পেঁপের তরকারি অতটা পছন্দ করে না, তো সেই জন্যে ওর জন্যই একটা ডিম ভেজে দেবো। তো আজকে যেহেতু পেঁপে দিয়ে মাছের ঝোলটা করেছি, তো ওটা দিয়ে ও ঠিকঠাকভাবে খেতে পারবে না। যতই মাছের ঝোল হোক, পেঁপে জিনিসটা একদমই পছন্দ করে না। পেঁপে কি মানে কোনো জল জলে যা সবজিও পছন্দ করে না। তো সেই জন্যই একটাই ডিম ছিল ঘরে, ভেবেছিলাম রিহুর জন্য কালকে সকালে ভেজে দেবো। তো এখন এটা ওর জন্যই ভাজা করি, আর ওকে বলবো রাতেরবেলা নিয়ে আসতে, তারপরে সকালবেলা সেখান থেকে রিহুকে ভেজে দেবো। আর আমি বলেছিলাম রিহুর খাবারটা বানিয়ে তারপরে একটু চা খাবো, কিন্তু চাটা যেন আজকে আর খাইনি, খেতে মানে ইচ্ছা করছিল। তারপরে আবার রিহুর কাছে বসেছিলাম। আর কালকে রিহুকে রেখে ওই যে আমি যে সারাদিন বাড়িতে ছিলাম না, বাড়ির বাইরে ছিলাম, ও বেচারা খুব ভয় পেয়ে গেছে। ভেবেছে কি যে মা হয়তো আমাকে আজকেও রেখে চলে যাবে, আমাকে মানে একদম কাজ ছাড়াই করতে চাইছে না। কোলে উঠে উঠে থাকছে, দুপুরেও কোলে নিয়ে নিয়ে সব রান্নাবান্না করেছি। আর দেখো একটা তো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে অমলেটটা। আর কড়াইতে করলে না বেশি ফোলে, এখানে সেরকম ফুলছে না। আর কড়াইতে করলে সুন্দর গোল হয়, এখানেও গোল হয়, কিন্তু আজকে গোল হলো না কেন আমি বুঝলাম না। তো যাই হোক, দেখো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছে। আর ঘরে রিহু যা দুষ্টুমি করছে আর কি বলবো, এতক্ষণ ছিলাম ওর কাছে, গাড়িগুলো আছড়ে পাছড়ে সব ভাঙছে। এবার তার ভাঙাচোরা যেগুলো জিনিসপত্র পার্সপত্র সেগুলো সব মুখে দিচ্ছে। তো এখন খাইয়ে দিলাম, রাত অনেকটাই হয়ে গেছে, 10টা বেজে গেছে, ওই জন্য খাইয়ে দিলাম তাড়াতাড়ি করে, যে যাক বাবা তুই তো আগে খেয়ে নে। আর ওর জন্য যে খাবারটা সন্ধ্যাবেলা রান্না করেছিলাম সেটাই খাইয়েছি, ওটা সন্ধ্যাবেলা আর খাওয়াইনি। সন্ধ্যাবেলা ওটা খাওয়ালে ও আর পরে আর কিছু খেতে চায় না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমটাও ভাজা হয়ে গেল। আর আজকে কিন্তু মানে ভিডিওটা ফাস্ট করিনি, কথা বলে ভিডিওটা অতটা ফাস্ট করা যায় না।
তো কথা বলতে বলতে হয়ে গেল ডিম ভাজা। গ্যাসটা এবার অফ করে দিই, পরে রিহুর জন্য জলটা পরে গরম করে নেব। আর এটা না এখন এর ওপরেই থাকবে, আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুদিন, তাহলে গরম থাকবে ভালো। আর এই তাওয়াটাকে বন্ধ করে দিলেও অনেকক্ষণ সময় পর্যন্ত গরম থাকে। ওই যে খাটে সব ছড়িয়ে ছিটিয়ে নিয়ে কাজে নেই নে। আর এই খেলনার ঝুড়িটা পড়ে গেছে নিচে, আরও কান্নাকাটি শুরু করেছে। কি কি এ দেখা যাবে না, এই যে আগে চলে এসেছে টাটা দিতে, জানে এখন ভিডিও শেষ করে টাটা দিতে হবে, ওই জন্য টাটা দিতে চলে এসেছে। যাই হোক, অনেক বক বক করে নিলাম। আর ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা যারা চ্যানেল নতুন বন্ধু তারা অবশ্যই subscribe করে দিও। আজকের মতন টাটা, কালকে দেখা হবে আবার নতুন ভিডিওতে। গুড নাইট, সবাই ভালো থেকো। টাটা। ওর অভ্যাস হয়ে গেছে। কিসি দাও, কিসি দাও।
টাটা।